1000 টাকার নিচে ভালো নেকব্যান্ড খুঁজছেন? তাহলে আপনার জন্য ডলবিয়ারে চলে আসছে HOCO ব্র্যান্ডের দুটি বাজেট নেকব্যান্ড। 729 টাকায় HOCO ES64, যা একটি স্পোর্টস ফোকাস নেকব্যান্ড, অ্যান্ড 829 টাকায় HOCO ES70, যার ব্যাটারি লাইফের কথা না বললেই নয়। দুটি মডেলেই থাকছে 10 mm drivers, Bluetooth 5.3, music controls, call control
এবং 6 মাসের অফিসিয়াল ব্র্যান্ড ওয়ারেন্টি।
তো ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স হচ্ছে তাদের ইউজ কেসে। ES64টা বানানো হয়েছে স্পোর্টসের জন্য, এটা ES70 থেকে লাইট ওয়েট এবং সাইজে একটু ছোট।
সাথে rugged design and physical on off switch করে তুলবে এই নেকব্যান্ডটিকে স্পোর্টস অ্যাক্টিভিটিসের জন্য একদম পারফেক্ট।
অন্যদিকে ES70 হচ্ছে লং ব্যাটারি লাইফের জন্য পরিচিত, যা আপনি ইজিলি 4 থেকে 5 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন একবার চার্জ দিয়েই। সাথে লাস্ট একটা কথা বলে নেই, দুটি নেকব্যান্ডে থাকছে কল রিসিভ, ডিক্লাইন এবং রিডায়াল করার কন্ট্রোলস। তো ফোন পকেট থেকে বের না করেই একবার প্রেসে কল রিসিভ, 2 সেকেন্ড হোল্ডে কল ডিক্লাইন আর দুইবার প্রেস করলে রিডায়াল করতে পারবেন। তো স্টক শেষ হওয়ার আগে আগেই এখনই অর্ডার করে ফেলুন dolbear.tech থেকে অথবা ইনবক্স করুন ডলবিয়ারের ফেসবুক পেজে।